একবার আয় দেখি গো ব্রহ্মময়ী, বসে দেখি মা হৃদি কমলে। আয় দেখি গো ব্রহ্মময়ী, বসে দেখি মা হৃদি কমলে। বাসনার আসন খানি, বাসনার আসন খানি পেতেছি গো পুজব বলে, বসে দেখি মা হৃদি কমলে। আয় দেখি গো ব্রহ্মময়ী, বসে দেখি মা হৃদি কমলে। ধূপ দীপার পাদ্যয়র ঘমার কিছুই নাই মা তারা, কোথায় পাবো উপচার মা, আছে কেবল অশ্রুধারা। জানি নে মা পূজার ধারা, জানি নে মা পূজার ধারা, শিখিয়ে দে মা ভব দ্বারা যাবে তারা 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 বলে, তারা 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 বলে, লুটে পড়ি তোর চরণ তলে, বসে দেখি মা হৃদি কমলে। আয় দেখি গো ব্রহ্মময়ী, বসে দেখি মা হৃদি কমলে। মেষ মহিষ আর ছাগ বলি, বল দেখি মা কোথায় পাবো, দেহের মধ্যে ছটা রিপু জ্ঞান খড়গেতে বলি দেব। ভক্তি পুষ্পাঞ্জলি দিয়ে দক্ষিণান্ত সমাপিব মা, ভক্তি পুষ্পাঞ্জলি দিয়ে। দক্ষিণান্ত সমাপিব আমার আনন্দে হৃদয় তন্ত্রী, আনন্দে হৃদয় তন্ত্রী বেজে উঠবে তালে তালে। বসে দেখি মা হৃদি কমলে, আয় দেখি গো ব্রহ্মময়ী, বসে দেখি মা হৃদি কমলে। আমি পান্নালাল ভট্টাচার্যের গান ভীষণ ভীষণ ভালোবাসি। এই যে মা বলা, মায়ের মধ্যে কোনো, এই মা বলার মধ্যে কোনো জোর নেই, অথচ কি অসাধারণ মা বলা। এবং আমরা আমরা দেখি যে বহু কাজ রামপ্রসাদী অনেক গানে, আমি একখানি গান বলছি, এবার আমার উমা এলে আরো মা পাঠাবো না, এবার আমার উমা এলে। এখানে কোনো হারকাত লাগালে, মানে খুব যদি গমক লাগানো হয়, তাহলে শ্যামা সঙ্গীতের আমার মনে হয় ভাব নষ্ট হয়। আমি কাউকে ছোট করছি না, এবং যা আছে সেটা থাকাই ভালো, যে তাহলে তো অনেক অন্য গানে হারকাত লাগানো হোক। বলে বলবে লোকে মন্দ, বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না, এইটুকু কাজই যথেষ্ট। কিন্তু আমি দেখেছি অনেক অনেক কারুকার্য লাগানো হয়। আমার মনে হয় যে অলংকার, আবারও বলছি, সে আমার যিনি মাস্টারমশাই ছিলেন কমলদা, বলতেন যে তুমি যখন কলেজে যাও তখন কি বিয়ে বাড়ির মতো সোনা গয়না পরে যাও, আর মায়ের যখন মন্দিরে যাও তখন কি তুমি প্রচুর অলংকার পরো বিয়ে বাড়ির মতো? তাহলে শ্যামা সঙ্গীত গাওয়ার সময় তোমার সব অলংকার এবং সেরকম সাজগুজি তোমার দরকার, এটাই বলতেন। কিছু মনে করবেন না, আমার যেটুকু ভাবনা, যেটুকুতে সুন্দর হয় বলে আমি জানি, যে শিখেছি সেটাই আমি বলছি, কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়। আপনারা বলবেন যদি আমার ভুল থাকে, নিশ্চয়ই।